গোয়েন্দা আরিফ ও তাঁর সহকারী রফিক নওয়াব মঞ্জিলে যান। মানচিত্রটি খুঁটিয়ে দেখার পর বোঝা যায়, এটি সাধারণ কোনো মানচিত্র নয়। এতে কিছু সাংকেতিক চিহ্ন ও সংখ্যা লেখা। কিন্তু হঠাৎই অদ্ভুত ঘটনা ঘটে। রাতের বেলা ফয়সাল চৌধুরীর ঘরে কেউ ঢোকার চেষ্টা করে। অজ্ঞাত দুর্বৃত্তরা মানচিত্রটি চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়। গোয়েন্দা আরিফ বুঝতে পারেন, শুধু তিনি নন, আরও কেউ এই গুপ্তধনের সন্ধান করছে। আরিফ রহস্যভেদ করতে গিয়ে আবিষ্কার করেন যে মানচিত্রে থাকা সাংকেতিক সংখ্যা আসলে একটি গোপন কক্ষের অবস্থান নির্দেশ করছে। মানচিত্রটি বিশ্লেষণ করে জানা যায়, গুপ্তধনটি নওয়াব মঞ্জিলের ভূগর্ভস্থ সুড়ঙ্গে লুকানো। কিন্তু যেইমাত্র আরিফ ও রফিক সেখানে প্রবেশের সিদ্ধান্ত নেন, তখনই দ্বিতীয় হামলা ঘটে। মুখোশধারী কয়েকজন লোক অতর্কিতে আক্রমণ চালায়। আরিফ দ্রুত কৌশল খাটিয়ে রফিককে নিয়ে সেখান থেকে পালিয়ে যান। তিনি বুঝতে পারেন, এ কেবল লুকানো ধন নয়, এর পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে। তদন্তের এক পর্যায়ে আরিফ জানতে পারেন যে নওয়াব মঞ্জিলের পুরনো এক কর্মচারী আজিজ মিয়া হঠাৎ করেই অনেক টাকার মালিক হয়ে গেছেন। সন্দেহ হলে আজিজকে অনুসরণ করে দেখা যায়, সে একজন চোরাকারবারির সাথে গোপনে দেখা করেছে। আরিফ নিশ্চিত হন, আজিজ মিয়া জানে গুপ্তধনের আসল রহস্য। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, এই গুপ্তধনের খোঁজ করছিল ঢাকার এক ভয়ঙ্কর অপরাধ চক্র। তাদের নেতা কালো মাস্টার নামের এক ব্যক্তি, যে পুরান ঢাকার বিভিন্ন অপরাধের মাস্টারমাইন্ড। আরিফ ও রফিক রাতের বেলা গোপনে নওয়াব মঞ্জিলের ভূগর্ভস্থ সুড়ঙ্গে প্রবেশ করেন। সেখানে পৌঁছে তারা দেখেন, ইতোমধ্যে কালো মাস্টারের দল গুপ্তধন উদ্ধারের চেষ্টা করছে। সশস্ত্র সংঘর্ষ শুরু হয়। আরিফ তার নিখুঁত বন্দুক চালনার দক্ষতা দিয়ে একে একে অপরাধীদের কাবু করেন। রফিকও পিছিয়ে থাকেন না। শেষমেশ কালো মাস্টার পালানোর চেষ্টা করলে আরিফ তাকে ধরতে সক্ষম হন। নওয়াব মঞ্জিলের গোপন কক্ষে পাওয়া যায় একটি পুরনো লোহার সিন্দুক। সবাই ভেবেছিল এর মধ্যে প্রচুর সোনাদানা থাকবে, কিন্তু ভেতরে ছিল ইতিহাসের অমূল্য দলিল। আঠারো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রামের গুরুত্বপূর্ণ নথি ও কিছু মূল্যবান হস্তলিখিত পাণ্ডুলিপি। এর মানে এটি শুধু গুপ্তধন নয়, এটি বাংলার এক বিস্মৃত ইতিহাসের অংশ।
গোয়েন্দা আরিফ রহমান ও রফিক এই গুপ্তধন সরকারের কাছে হস্তান্তর করেন। অপরাধীদের গ্রেপ্তার করা হয়। পুরান ঢাকার নওয়াব মঞ্জিল আবারও ইতিহাসের অংশ হয়ে ওঠে। আর আরিফ, তিনি আবার নতুন এক রহস্যের অপেক্ষায় থাকেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন রোমাঞ্চকর গল্প সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকনটি অন করুন।